Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়। তার শরীরে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তাই তার সকল মনের ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে ভগীরথের বিদায় ও হিমালয়ে গমন এবং ভগীরথের কঠোর তপস্যা দর্শনে ভীত দেবগণের ক্ষীরোদ সাগরে গমনপূর্বক হরির স্তব। তো আসুন শুরু করা যাক। অতএব মৌনভাব করিয়া ধারণ, ক্ষণকাল রহিলেন ভৃগু তপোধন। তারপর পুনরায় মধুর বচনে কহিলেন সম্বোধিয়া নৃপতি সত্তমে, শুনো শুনো ওহে বৎস আমার বচন, যাও যাও শীঘ্র যাও করো গমন। আশীর্বাদ করি আমি তোমারে ক্ষণে, সর্বথা মঙ্গল হোক বিহিত বিধানে। সুসিদ্ধ হোক শীঘ্র তপস্যা তোমার, যথেচ্ছ স্থানেতে সুখে হও আগুসার। পরম আনন্দে যাও ইচ্ছে মতো স্থানে, মঙ্গল হোক তব বিহিত বিধানে। এই রূপে আশীর্বাদ দিলে তপোধন, পরম সন্তুষ্ট হয়ে নৃপতি নন্দন বিদায় লইয়া গেল হিমালয় শৈলে।
যথাকালে উপনীত হয় সেই স্থলে। পবিত্র গঙ্গার তীর অতি মনোরম, নাদেশ্বর নামে স্থান বিচিত্র দর্শন। পুণ্যক্ষেত্র সেই স্থান বিদিত ভুবনে, উপনীত তথা রাজা পুলকিত মনে। কঠোর তপস্যা তথা আরম্ভিল রায়, তিন সন্ধ্যা স্নান করি দিবস কাটায়। কন্দমূল ফল আর জীর্ণপত্র আদি ভোজন করিয়া থাকে সেই নরপতি। যথাকালে অতিথিরে করেন সেবন, পরম ধার্মিক সেই নৃপতি সত্তম। নারায়ণ ভক্ত সদা হয় হিতকারী, হোমপরায়ণ শান্ত হেন নাহি হেরি। বিনয়ী হইয়া সদা করেন যাপন, এমন বিনয়ী গুণ না হয় দর্শন। তিন সন্ধ্যা স্নান করি সেই নরপতি, ফল পুষ্পপত্র লয়ে করিয়া ভকতি। নারায়ণে নিরন্তর করিত পূজন, তপের কাঠিন্য ক্রমে হইল বর্ধন। তপস্যার কঠোরতা যেমন বাড়িল, সেই রূপ ধৈর্য ক্রমে বাড়িতে লাগিল। কন্দমূল ফল আদি করিয়া ভোজন, দীর্ঘকাল তপে রত রহিল রাজন। তারপর শুষ্কপত্র করিয়া আহার, তপস্যা নিরত রহে অবনীর পার। জলমাত্র তারপর করিয়া সেবন, কঠোর তপেতে মগ্ন রহিল রাজন। তারপর বায়ুমাত্র করিয়া আহার, তপেতে নিরত থাকে অতি দীর্ঘবার। তারপর প্রাণায়াম করিয়া সাধন, কতকাল সেই রূপে করেন যাপন। নিরুচ্ছ্বাস পর নৃপ হয়ে অবশেষে তপেতে থাকেন মগ্ন মনের হরিষে। হেনমতে কতকাল করেন যাপন, তারপর বলি যাহা শুনো মুনিগণ। মহারাজ ভগীরথ এমত প্রকারে ষষ্ঠ দশ সহস্র বর্ষপাত করে। কঠোর তপস্যা করি রাজার নন্দন, ষাট সহস্র বর্ষ করিল যাপন। অকস্মাৎ সেই কালে নাসা ফুটে তার, ভয়ঙ্কর ধূমরাশি হইল উদ্গার। তাহা হেরি ভয়ে ভীত হয়ে দেবগণ, উপায় ভাবিয়া কিছু না পায় তখন। চিন্তা করিছে ভালো নিজ মনে মনে, বুঝি সবাকার পদ হরণ কারণে। এরূপ কঠোর তপ করিছে নৃপতি, এত ভাবি হয়ে সব ব্যাকুলিত মতি। নিদারুণ ভয়ে ভীত হয়ে দেবগণ, অবশেষে লয় আসি হরির শরণ। ক্ষীরাব্ধি উত্তর তীরে করিয়া গমন, ভগবানে স্তব বাক্যে কহিল তখন।
জগতের নাথ প্রভু পরম ঈশ্বর, শরণাগত পালক ওহে দণ্ডধর, আমরা প্রণত হই তোমার চরণে, কৃপা দৃষ্টি করনাথ এসব অধীনে। যিনি সত্য সনাতন নিত্য নিরঞ্জন, পরিপূর্ণ পরমেশ্বর অখিল কারণ, ধার্মিক হৃদয়ে যিনি তেজের আকারে সদা বিরাজিত থাকে প্রফুল্ল অন্তরে, যার নাম হৃদিপটে করিলে স্মরণ, পাতকীর সর্বপাপ হয় বিমোচন। পুরুষার্থ সিদ্ধি লাভ করিবার তরে, পুরাণ পুরুষ তারে নমি ভক্তি ভরে। সূর্য চন্দ্র গ্রহ বৃক্ষ তেজেতে যাহার আলোকিত হয়ে থাকে ব্রহ্মাণ্ড মাঝার, যাহার অলঙ্ঘ বিধি করিয়া গ্রহণ, নদ নদী কুল নাহি করে অতিক্রম, সাগর আপন কুল লঙ্ঘন না করে, নমস্কার করি সেই পরম ঈশ্বরে। অনাদি অনন্তকাল আত্মা হয় যার, ত্রিলোকনাথে মোরা করি নমস্কার। ব্রহ্মরূপে নিরন্তর করেন সৃজন, বিষ্ণুরূপে নিরন্তর করেন পালন, মহেশ্বর রূপে পুনঃ করেন সংহার, সেই জনার্দনে মোরা করি নমস্কার। মধুকৈটভারী যিনি আর মুরোয়ারি, তাহার চরণে মোরা নমস্কার করি। ভক্তের সংকল্পের সিদ্ধিরূপ যিনি, একমাত্র জ্ঞান বলে যার তত্ত্ব জানি, অনাদি অনন্ত বলি যাহার আখ্যান, সেই সদানন্দে করি সতত প্রণাম। আনন্দ স্বরূপ যিনি জ্ঞানীর পক্ষেতে, সেই আদি দেবে নমি ভক্তিযুত চিতে। নিরাকার হয়ে যিনি হয়েন সাকার, রূপহীন হয়ে তবু স্বরূপ আকার। ব্রহ্মা আদি দেবগণ হয়ে এক মন, যাহার চরণ সেবা করে অনুক্ষণ, সেই পীতাম্বর দেব পুরুষ উত্তমে বারবার নমস্কার ভক্তিযুত মনে। যোগ্য প্রিয় হন যিনি আর যোগ্য কর, সে যোগ্য পতিরে নতি করি নিরন্তর। যার বিনা কোনো যোগ্য হতে নাহি পারে, নমস্কার করি মোরা সেই যজ্ঞেশ্বরে। ওহে প্রভু জগন্নাথ শরণ পালক, সৃষ্টি স্থিতি লয় কর্তা অখিল জনক, ভগীরথ নামে নৃপবিদিত ভুবনে, তাহার তপস্যা মোরা নিহারি নয়নে। অতীব শঙ্কিত হয়ে ওহে ভগবান, তোমার চরণে আসি লোভিনু শরণ। অভীষ্ট প্রদাতা তুমি নিবেদি চরণে, দুঃখ মোদের দূর কর কৃপাগুণে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।